নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদাভাই কোথা থেকে এসছে বা দাদাভাইয়ের কি নাম একবার পরিচয় নিয়ে নেবো। দাদা আপনি কোথা থেকে এসছেন?
আসাম থেকে।
আসাম থেকে এসছেন। তা আপনার নাম কি দাদা?
রাজেশ।
রাজেশ। তা আমার ভিডিও কতদিন দেখছেন?
6 মাস।
6 মাস। ভিডিও দেখে কতগুলো মিউল চিনেছেন আগে ঠিক করে বলেন। এখানে তো আমাকে বেচলেন, দেখে আমারটা দেখে মিউল চিনেছেন না অন্য অন্য চ্যানেল থেকে?
না না, আপনারটা দেখে।
তা লেটেস্ট কোনো জানকারি পাওয়া যায়?
পাওয়া যায়।
পাওয়া যায় তো? এই যে যে কটা পয়সা আপনি পেলেন আর ওর মধ্যে যে দামিগুলো আপনাকে ফেরত দিলাম, এখন বাজার বললাম যে একটু ডাউন আছে, পরে দেবেন। তা মিউল সম্বন্ধে জানকারি যদি মানুষ যদি বোঝে, ভালো করে দেখে ভিডিওটা, তাহলে মিউল বোঝা যায় তো?
হ্যাঁ, আরামে বোঝা যায়।
আপনি কি এই মিউলগুলো আগে বুঝতেন?
আগে বুঝতাম না।
ভিডিও দেখার পরে বুঝতে পারছেন তো?
হ্যাঁ, বুঝতে।
আমি দুটো কয়েন নিয়ে দেখাইছি যে কোন কয়েনটা কোনটায় বসবে আর কোনটা লাগবে, বুঝিয়ে দিই তো।
হ্যাঁ।
কালকের একটা ভিডিও দিয়েছি দেখবে, 5 টাকার হচ্ছে তোমার 5 টাকার একটা রানিং কয়েনে 15,000 টাকা দাম আছে, যদি কয়েনটা সঠিক এনে দিতে পারে। তো এরকম ভিডিও দেখতে হবে বন্ধুরা, ভালো করে ভিডিও দেখতে হবে। তা দাদাভাইয়ের কালেকশন দেখাবো না, দাদাভাই আজকে কিছু মিউলের বিষয় বলতে বলেছে সেটাও বলবো, আর দাদাভাই কিছু কালেকশন এনেছে রেয়ার, সেগুলো আমি দেখিয়ে দেবো। তা বাড়ি থেকে কবে বেরিয়েছিলে?
পরশু দিন।
পরশু দিন। তা আমি তো বাড়ি ছিলাম না, কলকাতা ছিলাম, আমার বাড়িতে ওয়েট করলে অনেক কষ্ট হলো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া এখানে হয়েছে।
খাওয়া দাওয়া এখানেই হলো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
রাতে গাড়ি ধরবে তাই তো?
হ্যাঁ, রাতে।
তা দাদা আবার নেক্সট বাড়িতে কালেকশন আছে না করছো কালেকশন কোনটা?
আমি আরো আবার গিয়ে কালেকশন করতে লাগবো।
তা দাদা ভাইয়ের কালেকশন আর মিউল সম্বন্ধে জানকারিটা দেখিয়ে দেবো বন্ধুরা, কালেকশনগুলো একবার দেখিয়ে দিই। কালেকশন দেখাবো। দেখো দাদা ভাই, এ দেখো একটা 10 টাকার কয়েন নিয়ে এসছে, দেখো এটা কিন্তু একটা মূল্যবান কয়েন। তো এরকম যদি কয়েন থাকে বন্ধুরা অবশ্যই নিয়ে আসবে, দেখে নাও। তা আমি এই দাদাভাই বলেছে যে ওনাকে একটা মিউলের জানকারি আর কি ওনাদের বুঝিয়ে দেবো, একটা মিউল কীভাবে একটা মিউলের বোঝাতে হবে। তা কিছু কয়েন নিয়ে এসে সেগুলো আমি দেখাই। এই যে এই কয়েনগুলো কিন্তু সবই, প্রত্যেকটা কয়েনে কিন্তু রূপোর কয়েন, দেখে নাও বন্ধুরা, এগুলো প্রত্যেকটা কয়েন কিন্তু রূপোর কয়েন, দেখে নাও বন্ধুরা ভালো করে দেখো। এই কয়েনগুলি প্রত্যেকটা এক একটা রূপোর কয়েন, এগুলো অনেক দাম আছে। তা বন্ধুরা তোমাদের কাছে যদি থাকে অবশ্যই নিয়ে আসবে, এরকম কয়েন থাকলে অবশ্যই আমি নেব। এই একটা কয়েন বন্ধুরা দেখো, এইটা কিন্তু 47-এর কয়েন। এই কয়েনগুলি অনেকে ছবি পাঠিয়ে আমাকে বলছে যে দাদা এটা কিন্তু রূপোর কয়েন, ঠিক আছে। দেখো এই দেখো, এই কয়েনটা কিন্তু কখনো রূপোর হতে পারে না, দেখো চুম্বকে ধরে যাচ্ছে। আর এই যে যেটা, এই যে যে রাজা আছে, এই দেখো এই যে যে রাজা আছে, আমি কিন্তু সবসময় বোঝাতে পারছি না, এইটা কিন্তু রূপো দেখো পড়ে যাচ্ছে। এটা এই যে দুটো কয়েনের মধ্যে ডিফারেন্স দেখো, এই কয়েনটা, এই যে কয়েনটা আছে, এইটা হচ্ছে খালি, এই দেখো চুম্বককে ধরছে, এইটা হচ্ছে নিকেলের, নিকেল মানে লোহা, নিকেলের কয়েন, দেখে নাও, এটা নিকেলের কয়েন। আর এইটা হচ্ছে চাঁদির কয়েন। তা বন্ধুরা এগুলো খুব ভালো করে বুঝতে হবে, না বুঝলে অনেক কিছু। এই যে ছোট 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 কয়েন নিয়ে এসছে, এই যে এইগুলো সবই কিন্তু রূপোর কয়েন, দেখে নাও, এগুলো সব রূপোর কয়েন বন্ধুরা। তো এই কয়েনগুলি যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে বন্ধুরা। দেখো এই যে এই কয়েনগুলি যদি থাকে আমি অবশ্যই নেব এরকম কয়েন। তা দাদা অনেক দূর থেকে এসছে, আসাম থেকে এসছে। তা দাদা আরও কিছু রেয়ার কয়েন নিয়ে এসছে, আমি দেখাবো, অবশ্যই দেখাবো। অনেক অনেক রেয়ার কয়েন নিয়ে এসছে দাদা, কোথায় রাখলো, হ্যাঁ আমি একবার দেখিয়ে দেবো বন্ধুদের। এই যে দাদাভাই ঘড়িও নিয়ে এসছে, ঘড়ি আমি বলেছিলাম যে ঘড়ি নেওয়া হয়, এরকম যদি এরকম গোল্ডেন কালারের ঘড়ি, যে কোনো ঘড়ি চলবে, এরকম ভাঙা ঘড়ি, ভাঙা রেডিও এইসব থাকলে অবশ্যই আমি নেব, অবশ্যই নেব। এরকম ঘড়ি, রেডিও, এইরকম টাইপের ঘড়ি, রেডিও যা আছে এগুলো আমি নিয়ে থাকি। তাই এগুলো অবশ্যই থাকলে অবশ্যই আনবে। আর এই যে এরকম রূপোর কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। তা বন্ধুরা যে কোনো কয়েন কিন্তু রেয়ার হতে পারে না। এই দেখো এইটা একটা, এই যে 2005 সালের কয়েন, এই কয়েনটি যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, এই কয়েনটির অনেকটা দাম হতে পারে। এই কয়েনটি দেখে নাও, ভালো করে দেখো, এই কয়েনটি অনেক দামি কয়েন, যদি তোমাদের কাছে থাকে অবশ্যই নেব। এরকম এই কয়েনটি সম্পূর্ণ তোমাদের কাছ থেকে নিয়ে নেবো, যদি খুব সুন্দর কন্ডিশনে থাকে, ভালো কয়েনটা থাকে, অবশ্যই আমি নেব। দেখে নাও। এইবার যেটা মিউল আমাকে বোঝাতে চাইছে বা বোঝাতে হবে, দাদা বলেছে, এইগুলো কিন্তু সব 5 টাকার ইন্দিরা গান্ধীর কয়েন। দেখে নাও, এই যে 5 টাকার সব ইন্দিরা গান্ধী কয়েন। এটা সবথেকে বড় ভাইটাল একটা মিউল দেবো। এই যে এগুলো সব 5 টাকার কয়েন, দেখো প্রচুর আছে, দেখো প্রচুর নিয়ে এসে দাদা। তা দাদা এইগুলো নিয়ে এসে আমি দেখিয়ে দেবো। এই যে 5 টাকার যে ইন্দিরা গান্ধীর কয়েন, এগুলো খুব দামি কয়েন নয় বন্ধুরা, এগুলো রূপো দিয়েও তৈরি না কিছু না, এগুলো কপার নিকালের তৈরি। এত বড় কয়েন এই কন্ডিশনে 20 থেকে 30 টাকা বিক্রি হয়। যদি ইউএনসি থাকে খুব বেশি দাম হয়, কিন্তু এর মধ্যে একটা ভ্যারাইটি আছে, সেই ভ্যারাইটি আমি বুঝিয়ে দেবো।
এই দেখো বন্ধুরা, এই যে ইন্দিরা গান্ধীর, দেখে নাও, ইন্দিরা গান্ধীর সাইডের দিকে এই যে ডট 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 আছে, দেখো এই যে ডটগুলো, ডট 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 ডটগুলো আছে, আছে না বন্ধুরা? দেখো ভালো করে দেখো, ডট ডট আছে। এই যে যেই দিকটা, এই যে লায়নের যে দিকটা আছে, এই দিকেও ডট ডট আছে, দেখে নাও। কিন্তু এই যে অশোক স্তম্ভর দিকে যদি ডট ডট না থাকে, ইন্দিরা গান্ধীর দিকে ডট থাকবে, অশোক স্তম্ভের দিকে ডট থাকবে না। যদি এরকম কয়েন কোনো কয়েন থাকে ইন্দিরা গান্ধীর কয়েন, এই কয়েনটি ইন্দিরা গান্ধীর একেতে কোনো কিছুই রেয়ার কয়েন নেই, তাও এই কয়েনটি যদি 5 টাকার কয়েনের মধ্যে যদি মিউল কয়েন বন্ধুরা পান, 1000 টাকা থেকে 5000 পর্যন্ত ইউএনসি কন্ডিশনে দাম পেতে পারেন। তা কয়েনগুলো সব ভালো করে বুঝতে হবে, কয়েনের অনেক বিশেষত্ব থাকে, সেগুলো আপনাদের বুঝতে হবে। এই যে ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী কিন্তু কোনো কিছুই রেয়ার কয়েন নেই, কিন্তু এই ভ্যারাইটিটা যদি তোমরা কেউর কাছে থাকে বা বেরিয়ে যায়, তাহলে 1000 টাকা থেকে 5000 টাকা বন্ধুরা পাবে। তা আবার নতুন নতুন কালকে আরও অন্য মিউল নিয়ে আমি আসবো, নতুন মিউল নিয়ে। তা বন্ধুরা প্রচণ্ড সাপোর্ট করবে সবসময় বলছি। তা দাদাভাইয়ের কালেকশন, দাদাভাই এইটা নিয়ে খুব আগ্রহ ছিল এই মিউলটা বোঝানোর জন্য। আমি মিউলটা এটা একটা সোজা সরল সোজা মিউল, এই মিউলটা সবাই বুঝবে, আর যারা কালেকশন করে অবশ্যই খেয়াল করবে, এই মিউলটা অবশ্যই পাবে। একটা মিউল কয়েন ইন্দিরা গান্ধীর 1000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত পেতে পারো। তা দাদাভাইয়ের যা কালেকশন ছিল আমি সবই দেখিয়ে দিলাম। আর এরকম ঘড়ি যদি পাও অবশ্যই নিয়ে আসবে, ঘড়ি, রেডিও, মোবাইল, ভাঙা ঘড়ি, ঠিক আছে, অবশ্যই আমি নিচ্ছি। এগুলো যদি তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তারপর পুরাতন ল্যাপটপ, ভাঙা যে ল্যাপটপগুলো আছে ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে নেব, ভাঙা ঘড়ি, আগেকার পেন, পুরাতন, অনেক পুরাতন পেন ফেন হলে অবশ্যই নিয়ে নেব। তা বন্ধুরা দাদাভাইয়ের যত তোমার কালেকশন ছিল আমি দেখিয়ে দিলাম। তা বন্ধুরা যে মিউলটা আমি দেখাচ্ছি সে মিউলটা ভালো করে দেখবে, বুঝতে হলে অনেক দামি মিউল, কিন্তু মিউলটার অনেক মূল্য হয়। এই মিউলগুলি যদি তোমাদের কাছে বন্ধুরা থাকে অবশ্যই নিয়ে আসবে। তা এই মিউলগুলি যে কোনোভাবে সচরাচর পাওয়া যায় না, কিন্তু অনেক যদি রেজগি বা খুচরো পয়সা থাকে অবশ্যই পাওয়া যায়। কিন্তু এমনটি না যে যেগুলো আমি দেখাচ্ছি পাওয়া যায় না, পাওয়া যায়, আমরা কিনি, প্লাস হচ্ছে আমার কাছে আছে সেরকম জিনিস, না থাকলে তো আপনাদের দেখাতে পারি না, যে আছে যদি না থাকে আমি তো দেখাতে পারবো না। তা সেরকম কিছু জিনিস আছে। তা এইরকম এই মিউলগুলি দেখবে, মিউলগুলি অবশ্যই পাওয়া যায়, রানিং কয়েন বাজারে মার্কেটে চলছে। তা বন্ধুরা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে একটু সাপোর্ট করবে, আর যারা নতুন আমার চ্যানেলে আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তা বন্ধুরা এই দাদাও অনেকটা অনেক দূরে যাবে, বেশি বড় লং ভিডিও করব না, দাদাকে ছেড়ে দেবো। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।